একটা দারুণ কালারের একটা পাঞ্জাবি, পুরো পিওর সিল্কের ওপর। তো সামনে এই মেয়েদের কিছু আইটেম দেখাচ্ছি। তো এরকম একটা সুন্দর গাউন দেখাচ্ছি, তো দারুণ একটা শাড়ি, তার সঙ্গে ছেলেদের একটা পাঞ্জাবি রয়েছে। আর অষ্টমীতে পরার জন্য একটা সুন্দর। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। স্নেহাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, অনেক ভালোবাসা। আজ আবারও চলে এলাম তোমাদের কাছে কাঁথি শহরের প্রিয় গোপাল বিষয়ের কিছু কালেকশন নিয়ে। আগের ভিডিওতে তোমাদের কাছে কিছু ডিজাইনার শাড়ির কালেকশন শেয়ার করেছিলাম, আশা করি তোমাদের হয়তো ভালো লেগেছে। যারা এখনো ওই ভিডিওটা দেখোনি, আমার চ্যানেলেই দেওয়া রয়েছে, ঝটপট করে দেখে নাও। তো চলো আজ আরও কিছু শাড়ির কালেকশন দেখাবো, তার সঙ্গে দেখাবো কিছু পাঞ্জাবি কালেকশন, কিছু ডিজাইনার ব্লাউজের কালেকশন। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই শাড়িটা খাড্ডি সিল্কের ওপর রয়েছে, তো একবার খুলে দেখান।
হ্যাঁ, কন্ট্রাস্ট
এটা আঁচলের দিকে,
আঁচল আসবে, ব্রোকেট ব্লাউজ থাকবে,
বাহ,
অল বডি গোল্ডেন জরির কাজ থাকবে।
কালারটাও ভীষণ সুন্দর। ছত্রিশশো ষাটে এত সুন্দর একটা শাড়ি, কালারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালার,
নিচে নিচে করছি।
ভীষণ সুন্দর একটা কালার। এর কালার অপশন রয়েছে, এরও কালার অপশন রয়েছে।
এটা হচ্ছে ডুপিয়ান সিল্কের উপরে স্বর্ণচুরি কাজ করা আছে, গোল্ডেন এবং সুতোর
আচ্ছা আচ্ছা, বাহ,
কন্ট্রাস্টের উপরে আছে এটা।
এটা আঁচল,
এটা আঁচল,
ব্লাউজ পিস কোনটা?
ব্লাউজ পিসটা
প্লেনের মধ্যে।
প্লেনের উপরে থাকবে,
বাহ, সুন্দর সুন্দর কালার, সুন্দর একটা ব্লাউজ পিসের কালার, এবং শাড়িটাও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কাজ রয়েছে আঁচলে। যারা হেভি শাড়ি পছন্দ করো তারা এই টাইপের শাড়ি নিতেই পারো। তো কাঁথি
এগুলো এগুলো তো এখন চার পাঁচটা ছটা কালার পাবে।
কালারও রয়েছে, বিভিন্ন কালারও রয়েছে। তো এরকম সব শাড়ি পেতে হলে চলে আসতে হবে কাঁথি প্রিয় গোপাল বিষয়ীতে।
ইঞ্চি পাড়ের উপরে
এটা হচ্ছে মঙ্গলগিরি শাড়ি, এক কালারের ওপরে ইঞ্চি পাড়। দাম কেমন রয়েছে?
দাম আছে বত্রিশশো পঁচাশি,
আচ্ছা, ওই শাড়িটার দাম বলা হলো না।
ওটা পঁয়ত্রিশশো কত আছে, সাঁত্রিশশো, সাঁত্রিশশো পঞ্চান্ন,
আচ্ছা, এটা বত্রিশশো পঞ্চাশ পঁচাশি।
পঁচাশি।
আচ্ছা, এর কালার রয়েছে, একটু কালারগুলো দেখি।
কালার অপশন আছে।
খোলার দরকার নেই, এমনি এর ভেতরেই হবে। এই মঙ্গলগিরি শাড়ির বিভিন্ন কালার রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচ, পাঁচটা কালার রয়েছে। এটা কি শাড়ি রয়েছে?
লিলেন সিল্ক আছে,
আচ্ছা
সেলফের উপরে আছে,
আচ্ছা, এরও কি ব্লাউজ পিস রয়েছে?
এরও ব্লাউজ পিসও আছে।
এটা তো আঁচল মনে হয়।
এটা আঁচল,
বাহ, সুন্দর একটা কালার, কালার রয়েছে।
কালার অপশন আছে। এর ব্লাউজটাও ব্রোকেটের ব্লাউজ হবে।
বাহ, সুন্দর সুন্দর সব কালার।
এর অনেক কালার আছে। এটা তবে ডিপ কালার পাবেন না, সব পেস্টেল কালারের উপরে থাকে।
আচ্ছা, বাহ,
কালো পাবে, ব্ল্যাক।
ব্ল্যাক
ব্ল্যাকের ওপরেও রয়েছে, যারা ব্ল্যাক পছন্দ করো ব্ল্যাকের ওপরেও রয়েছে। বেশ সুন্দর সুন্দর সব কালার, দারুণ কালার। এগুলোর দাম কেমন রয়েছে?
প্রাইস
ছাব্বিশশো পঁয়তাল্লিশ।
ছাব্বিশশো পঁয়তাল্লিশ।
ছাব্বিশশো পঁয়তাল্লিশ শাড়িগুলোর দাম। এরকম টাইপের শাড়ি যদি তোমাদের পছন্দ হয়েছে তাহলে চলে এসো ঝটপট করে প্রিয় গোপাল বিষয়ীতে কাঁথিতে।
সেমির উপরে, হ্যাঁ সেমি করতে আছে।
সেমি কটকি
মানে সবাই তো আর হাই রেঞ্জে পারে না, কিন্তু এই জন্য খুবই সুন্দর গিফটের আইটেম।
পুজোতে গিফট দেওয়ার জন্য মা জেঠিমা দের দেওয়ার জন্য ভীষণ সুন্দর একটা শাড়ি।
মা জেঠিমা
তো কালার রয়েছে, এটাও কি ব্লাউজ পিস রয়েছে?
কালার অপশন অনেক, ব্লাউজ অ্যাটাচ ব্লাউজ।
দাম কেমন আছে?
সাঁত্রিশশো পঁয়তাল্লিশ।
পুজোতে মা জেঠিমাকে এই টাইপের শাড়ি দেওয়ার জন্য ভীষণ সুন্দর একটা শাড়ি। এর অনেক কালার অপশন রয়েছে।
মিনিমাম চল্লিশ মিনিট, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
চল্লিশ মিনিটের মতন শেষ করে দিতে হবে। এই তিনটে কালার আছে, ঠিক আছে।
এই জন্য তো একটা।
আচ্ছা, এই শাড়ির বর্তমানে আমি তিনটে কালার দেখাচ্ছি, স্টকে এখন তিনটেই রয়েছে, আর আরও স্টক ওনাদের ঢুকবে।
ডুয়েল টোন আছে এতে,
এই শাড়িটার নাম কি?
এটা কাতান সিল্ক বলে এটাকে, সেমির উপরে, সেমি কাতান, কন্ট্রাস্ট পাড়, আঁচল, ব্লাউজ পিস, গোল্ডেন জরির কাজ থাকবে।
কাতান, সেমির ওপরে আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন রয়েছে?
এটা ছাব্বিশশো পঁয়ষট্টি।
ছাব্বিশশো পঁয়ষট্টি। বা সুন্দর একটা কালার, ময়ূরপঙ্খী কালার।
ডুয়েল টোন কালার, হ্যাঁ একেবারে।
এটা এটা হচ্ছে ব্লাউজ পিস না আঁচল?
আঁচল, আঁচল, এটা
আচ্ছা আচ্ছা, আর ব্লাউজ পিস?
ব্রোকেটের ব্লাউজ।
আচ্ছা, বা সুন্দর।
এই শাড়ির বিভিন্ন কালারও রয়েছে, ডিজাইন বিভিন্ন ডিজাইনও আসবে।
বিভিন্ন ডিজাইনও আছে।
সেম শাড়ির ডিজাইন একটু আলাদা, কালারও অনেক রকমের রয়েছে। তো সামনে পুজো, বেশি দিন বাকি নেই, অষ্টমীতে পরার জন্য একটা সুন্দর কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো দেখো, এটা পুরো কটনের ওপর রয়েছে।
কটনের উপরে আছে,
এখানটা মা দুর্গার মুখ রয়েছে, আঁচলের কাজটা মা দুর্গার মুখ রয়েছে।
বডিতে কলকা ডিজাইন আছে।
আর বডিতে, গোটা বডিতে এরকম দু সাইডে পাড় রয়েছে, আর পুরো বডিতে এরকম কলকা ডিজাইন রয়েছে। তো অষ্টমীর জন্য একটা সুন্দর দারুণ শাড়ি। আর আর অষ্টমীতে পরার জন্য একটা সুন্দর পাঞ্জাবি, দারুণ একটা পাঞ্জাবি ছেলেদের জন্য, ভীষণ সুন্দর একটা পাঞ্জাবি।
নশো পঁয়তাল্লিশ আছে,
এই শাড়িটার দাম কেমন আছে? পাঞ্জাবিটার দাম রয়েছে নশো পঁয়তাল্লিশ,
পাঁচশো টাকা।
শাড়িটার দাম রয়েছে মাত্র পাঁচশো টাকা। তো এই শাড়িটা পেতে হলে চলে আসতে হবে কাঁথি প্রিয় গোপাল বিষয়ীতে। পুরো সেটটা পেতে হলে, পাঞ্জাবি আর শাড়ি দুটো পেতে হলে চলে আসতে হবে কাঁথি প্রিয় গোপাল বিষয়ীতে। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান সিল্ক। নবমীর সকালবেলা এরকম একটা সুন্দর শাড়ি পরলে ভীষণ ভালো লাগবে, দারুণ একটা শাড়ি। তার সঙ্গে ছেলেদের একটা পাঞ্জাবি রয়েছে, তো সুন্দর একটা পাঞ্জাবি, ভীষণ সুন্দর শাড়ি।
মধুবনী প্রিন্ট এগুলো হয়ে যাবে
আর পাঞ্জাবির রেঞ্জটা একটু বললে ভালো হয়।
এটা হচ্ছে ছ হাজার ছ হাজার পাঁচশো কুড়ি,
এই শাড়িটার দাম রয়েছে ছ হাজার পাঁচশো কুড়ি, আর পাঞ্জাবিটার
নশো ষাট
নশো ষাট। ভীষণ সুন্দর, ভীষণ, দুটো জিনিসই ভীষণ সুন্দর।
এরকম
পাঞ্জাবিটাও দারুণ কাজ রয়েছে, শাড়িটাও ভীষণ সুন্দর।
পাঞ্জাবি নিচেরটা হাজার টাকা,
আচ্ছা, এই পাঞ্জাবির সঙ্গে সেট করে ধুতি রয়েছে, মধুবনী প্রিন্ট, আর এটা কিন্তু আলাদা দাম পড়বে। পাঞ্জাবিটা নশো ষাট আর ধুতি
ষাট।
হাজার ষাট।
হাজার ষাট। এটা দেড় বছর বাচ্চার জন্য ভীষণ সুন্দর একটা পাঞ্জাবি আর পাজামা, দারুণ দেখতে লাগছে। তো বড়দের তখন থেকে দেখাচ্ছি, এবার ছোট বাচ্চাদের দেখাচ্ছি। একটা বাচ্চা মেয়ের, এটা কত বছর বয়সী মেয়ে পরতে পারবে?
এটা বত্রিশ আছে, মানে
সাত আট বছর বয়সী বাচ্চা মেয়ের জন্য এত সুন্দর একটা লেহেঙ্গা। লেহেঙ্গা শুধু একটাই নয়, বিভিন্ন কালারের রয়েছে, তো খুব সুন্দর। আর দেড় বছরের বাচ্চার জন্য পরার জন্য অষ্টমীর দিন, তো ভীষণ সুন্দর একটা পাঞ্জাবি আর পাজামা, দারুণ লাগবে। দামটা কেমন রয়েছে লেহেঙ্গার?
পুরো এক হাজার।
আর এটা পুরো সেটটা
সাতশো পঁয়ত্রিশ।
সাতশো পঁয়ত্রিশ। এটা পনেরো বছর বয়সে ছেলেদের জন্য অষ্টমীতে পরার জন্য এই পাঞ্জাবিটা ভীষণ সুন্দর একটা পাঞ্জাবি। এটার দাম কেমন রয়েছে? সাতশো। সাতশো টাকায় এত সুন্দর একটা অষ্টমীর সকালবেলা পরে অঞ্জলি দেওয়ার জন্য, তো দারুণ একটা সেট। তো এরকম সেট নিতে হলে চলে আসতে হবে কাঁথি প্রিয় গোপাল বিষয়ীতে।
যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো ভাগ করার জন্য ওইদিকে পাঠাও।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রয়েছে?
চিকনের কাজ,
বারো এগারোশো পঁচিশ।
এগারোশো পঁচিশ।
এর কালার রয়েছে?
অনেকগুলো কালার,
আচ্ছা ঠিক আছে।
কালারগুলো দেখুন। এটা হচ্ছে চিকন সুতোর কাজ,
চিকন কার চিকন সুতোর কাজ রয়েছে একটা হোয়াইটের ওপর।
এটা সেট প্যান্টের সাথে
তো পুজোতে পরার জন্য দারুণ দারুণ সব পাঞ্জাবিও রয়েছে, দারুণ সব পাঞ্জাবি রয়েছে।
সতেরোশো ষাট,
সতেরোশো ষাট। তো পুজোতে পরার জন্য আরো অনেক রকমের পাঞ্জাবি কালেকশন রয়েছে, কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। তো একটা দারুণ ইয়েলোর ওপরে একটা দুর্ধর্ষ একটা পাঞ্জাবি, ভীষণ সুন্দর, সিল্কের ওপর রয়েছে এটা।
সিল্কের উপর।
আচ্ছা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা পাঞ্জাবি। একটা দারুণ কালারের একটা পাঞ্জাবি, পুরো পিওর সিল্কের ওপর রয়েছে এই পাঞ্জাবিটা। আমি যতগুলো আইটেম দেখাচ্ছি সব কিন্তু কালার আছে, আমি একটা করে আইটেম দেখিয়ে দিচ্ছি। তো সুতোর সেলফ কাজ রয়েছে, এটা ভীষণ সুন্দর, দারুণ কালারটা দারুণ। তো পুজো যেহেতু সামনে, এই মেয়েদের কিছু আইটেম দেখাচ্ছি। তো এরকম একটা সুন্দর থ্রি পিস রয়েছে, তো ভেতরে পা রয়েছে আর ওড়নাও রয়েছে, ভীষণ সুন্দর একটা পিস, দারুণ কালার। আর একটা গাউন দেখাচ্ছি।
বেশ মিষ্টি কালারের একটা গাউন রয়েছে, ওড়নাটাও ভীষণ সুন্দর হেভি কাজ রয়েছে, দেখাচ্ছি। ওড়নাটা এই কাজ রয়েছে, আর নিচে রয়েছে এই পাড়। কিছু ব্লাউজের কালেকশনও দেখিয়ে নিচ্ছি, অনেক ব্লাউজের কালেকশন রয়েছে, তো কয়েকটা আমি দেখাচ্ছি। তো ডিজাইনার ব্লাউজ রয়েছে, স্লিভলেস সব ডিজাইনার ব্লাউজ রয়েছে, স্লিভও রয়েছে, তো গ্লাস স্লিভও রয়েছে। এই যে এইভাবে অনেক রকমের ভ্যারাইটিস সব ব্লাউজ পিস রয়েছে, বিয়ের জন্য, পুজোর জন্য অসাধারণ সব ব্লাউজ। ব্ল্যাক, হলুদ, রেড, এটা গ্লাস স্লিভ রয়েছে, সুন্দর সুন্দর সব।
এটা বেনারসি ব্লাউজ।
এটা বেনারসি ওপর রয়েছে। তো এইটুকু কিন্তু ব্লাউজ নেই, অনেক রকমের ব্লাউজ রয়েছে, তো এসে দেখতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে চলে আসতে হবে কাঁথি প্রিয় গোপাল বিষয়ীতে। নেক্সট ভিডিওতে শেয়ার করব দারুণ দারুণ বেনারসি কালেকশন ও শেরওয়ানি কালেকশন। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।